কোনো এক অন্ধকার রাতে মানুষ যখন হারিয়ে যায় নিজেরই ভেতরে, যখন অর্থহীন লাগে পৃথিবীর সব শোরগোল, তখনই অন্তর থেকে কেউ ডাকে, এসো, তোমার রবের দিকে ফিরে চলো। আর এই ফিরে যাওয়ার পথটাই হলো সুফিজম। একটি রুহানি যাত্রা, এক আত্মার অনুসন্ধান। সুফিজম বা তাসাউফ ইসলামী আধ্যাত্মিকতার সেই শাখা, যেখানে লক্ষ্য শুধু আল্লাহর নৈকট্য, যেখানে হৃদয় হয় মসজিদ আর ভালোবাসায় হয় ইবাদত। সুফিজম শেখায় ভালোবাসা, সহনশীলতা আর মানবতার ধর্ম। এখানে নেই জাত ধর্মের সীমা, নেই ভেদাভেদ কিংবা অহংকার। একজন সত্যিকারের সুফি দেখে সৃষ্টিতে স্রষ্টাকে, প্রত্যেক প্রাণে খুঁজে পায় তার প্রতিফলন। তাই জালালউদ্দিন রুমি বলেছিলেন, তুমি সাগরের ফোঁটা নও, তুমি ফোঁটার ভেতরেই সাগর। আর এই বাক্যটার ভেতরে লুকিয়ে আছে সুফিজমের গভীরতম রহস্য। মানুষের ভেতরেই আছে ঈশ্বরীয় আলো, যা শুধু জাগ্রত হতে চায় ভালোবাসার মাধ্যমে। সুফিরা বলে, প্রেমই সবচেয়ে বড় জিকির, আর ভালোবাসাই হলো সবচেয়ে পবিত্র নামাজ। যেই ভালোবাসতে পারে সেই সত্যিকারের মোমেন। সুফিদের জীবন সাদাসিধে, কিন্তু তাদের আত্মা ছিল গভীর। ভালোবাসা, দান আর মাফ করাকে বানিয়েছে জীবনের মূল মন্ত্র। আজকের ভাঙা পৃথিবীতে যেখানে মানুষ হারাচ্ছে শান্তি আর সহানুভূতি, তখন সুফিজম আবার আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা ছাড়া কোনো ধর্ম টিকে না, ভালোবাসা ছাড়া কোনো মানুষ পূর্ণ হয় না। চলো নিজের ভেতরে ফিরে যাই, চলো অন্ধকার থেকে আলোয় যাত্রা করি। হয়তো সেই আলো আমাদের প্রতিটি দুঃখকে রূপ দিবে প্রেমে। এটাই সুফিজম, ভালোবাসার পথ, শান্তি আর আহ্বান। ভালোবাসাই স্রষ্টার সবচেয়ে সুন্দর নাম।